দুই মেয়াদে ৬ বছরে রিয়াল মাদ্রিদকে ১৫টি শিরোপা জিতিয়েছেন Carlo Ancelotti. গতকাল তিনি শেষবারের মতো ক্লাবটির ডাগআউটে দাঁড়িয়েছিলেন। রিয়াল সোসিয়াদের বিপক্ষে মৌসুমের শেষ ম্যাচের পরই তাকে দেওয়া হয় আনুষ্ঠানিক বিদায়। এই সময় কার্লোর সঙ্গে অশ্রুসিক্ত হয়েছিল পুরো সান্তিয়াগো বার্নাবু শিবির। এবার নতুন অধ্যায় শুরুর পালা। আগামী ৪৮ ঘন্টার মাঝেই ব্রাজিলে পৌঁছে আনচেলত্তির স্কোয়াড ঘোষণা করার কথা রয়েছে। ব্রাজিল জাতীয় দলের কোচ হিসেবে কার্লো আনচেলত্তির প্রথম মিশন ব্রাজিলকে বিশ্বকাপ বাছাই পর্ব পার করা। কনমেবল অঞ্চলে এখন তারা চতুর্থ স্থানে রয়েছে। বাংলাদেশ সময় জুনের ৬ তারিখ ইকুয়েডরের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ দিয়ে যাত্রা শুরু হবে আনচেলত্তির। এরপর ঘরের মাঠে প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচ ১১ জুন। আসন্ন দুই ম্যাচের জন্য এরই মাঝে নাকি প্রাথমিক স্কোয়াডও নির্ধারণ করে ফেলেছেন ইতালিয়ান এই কোচ। সেই স্কোয়াডের সম্ভাব্য কয়েকটি নাম গণমাধ্যমের বরাতে ফাঁস হয়েছিল। ব্রাজিলের ৫৪ সদস্যের প্রাথমিক স্কোয়াড প্রস্তুত করার কথা বলা হয়েছে গ্লোবালোর প্রতিবেদনে। সেখান থেকে ৩১ জনকে ছাঁটাই করে চূড়ান্ত করা হবে ২৩ জনের নাম। দলে জায়গা পাওয়া ফুটবলারদের নিয়ে আনচেলত্তি অনুশীলন শুরু করবেন দুইজন থেকে। স্বভাবতই আনচেলত্তির সম্ভাব্য দল শুরুর দিকে থাকতে পারে রিয়ালে থাকা কয়েকটি নাম। ফিলিপে এনরিক, রদ্রিগো গোয়েস এবং সম্প্রতি ইনজুরিতে পড়া ভিনিসিয়াস জুনিয়র ডাক পাবেন বলে অনেকটাই নিশ্চিত। কয়েকদিন আগে সংবাদ মাধ্যম টিএন Sports ব্রাজিল বলেছিল, প্রাথমিক তালিকায় ব্রাজিলিয়ান ক্লাব ফ্ল্যামেঙ্গো থেকে ৬ জন, সান্তোসের একজন এবং সাও পাওলো থেকে একজন মিডফিল্ডার রয়েছেন। আর এই ৮ জনের মধ্যে আছেন oscar, যিনি সর্বশেষ ব্রাজিলের হয়ে খেলেছিলেন ২০১৬ সালে। প্রসঙ্গত, ২০২৬ পর্যন্ত ব্রাজিলের হিসেবে চুক্তিবদ্ধ হয়েছেন ইতালিয়ান কোচ আনচেলত্তি। এই চুক্তির মাধ্যমে ব্রাজিল ফুটবলের সুদীর্ঘ ইতিহাসে প্রথম পূর্ণমেয়াদে কোনো বিদেশি কোচ হচ্ছেন আনচেলত্তি। এর আগে কখনোই কোনো বিদেশি পূর্ণমেয়াদে ব্রাজিলের কোচ হননি। তিনজন কোচ হয়েছিলেন সাময়িক মেয়াদে।